এই ভিডিওটার মধ্যে আলোচনা করবো তোমাদের ইতিহাস বিষয়ের লাস্ট মিনিট সাজেশন, অর্থাৎ আমি যে সাজেশনের ভিডিও তোমাদের প্রথমে আপলোড করেছিলাম সেই সাজেশনের প্রশ্নগুলোতে কোন প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেটা বলে দেবো। তোমরা অলরেডি থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো যে কটা প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নের উত্তরগুলো কীভাবে সংগ্রহ করবো সেটাও বলে দেবো এবং এই প্রশ্নগুলো আরও অন্যান্য কীভাবে ঘুরিয়ে আসতে পারে সেটাও বলে দেবো এবং তোমরা এই উত্তরগুলো কীভাবে সংগ্রহ করবে, অর্থাৎ প্রশ্নমান 5, প্রশ্নমান 10 এবং প্রশ্নমান 2 এর সমস্ত প্রশ্নের উত্তরগুলো কীভাবে সংগ্রহ করবে সেটাও তোমাদেরকে বলে দেওয়া হয় এই ভিডিওটার মাধ্যমে। কাজে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো, ভিডিওটা ভুলেও কেউ স্কিপ করে শোনো না, স্কিপ করে শুনলে কিছুই বুঝতে পারবে না, হয়তো তোমরা জানা কোশ্চেন উত্তরও ছেড়ে দিয়ে চলে আসবে। তো কাজে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো, ভিডিওটা ভুলেও কেউ স্কিপ করে শোনো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এবং ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে আরেকটু গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তোমরা যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, কারণ বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বা সাজেশন এবং উত্তর আমি এই চ্যানেলে আলোচনা করে থাকি। তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। এবং ভিডিওটা যদি তোমার কোনো উপকার আসছে অবশ্যই একটা লাইক দিয়ে ভুলবে না এবং ভিডিওটা সাবস্ক্রাইব করো চাই না করো, ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, তাহলে তোমার জন্য তোমার বন্ধুটার অনেকটা উপকৃত হয়ে যাবে। তো চলো ভিডিওটা বেশি লম্বা না করে ভিডিওটা শুরু করা যাক। তো চলো দেখে নেওয়া যাক। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা থাম্বনেল থেকে অলরেডি বুঝতে পেরেছো তোমাদের কী নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, তোমাদের ইতিহাস বিষয়ে লাস্ট মিনিট সাজেশনটা বলে দেবে এবং লাস্ট মিনিট সাজেশনে আমি মাত্র 8টা প্রশ্ন রেখেছি, যে কোন 8টা প্রশ্ন তোমাদেরকে এই বছর 2024 সালে পরীক্ষার জন্য ইতিহাস বিষয়ের জন্য করে যেতেই হবে এবং ওই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 8টা প্রশ্ন তোমাদেরকে বলে দেবো। এবং এই 8টা প্রশ্নের উত্তর আমি অলরেডি আমার চ্যানেলে আলোচনা করে দিয়েছি, তোমরা অবশ্যই অনেকেই হয়তো উত্তরগুলো কমপ্লিট করে নিয়েছো। তো তোমরা যারা ইতিহাস বিষয়ে কোনো কিছু উত্তর প্রস্তুত করতে পারোনি, তো তোমাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, তোমরা যদি ইতিহাস বিষয়ের সমস্ত প্রশ্নের উত্তরে পিডিএফটা সংগ্রহ করতে চাও, অর্থাৎ প্রশ্নমান 10, প্রশ্নমান 5, প্রশ্নমান 2 সমস্ত প্রশ্নের উত্তরগুলো যদি সংগ্রহ করতে চাও, তো অবশ্যই নিচে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। মাত্র 50 টাকার বিনিময়ে তোমাদেরকে সমস্ত প্রশ্নের উত্তরে পিডিএফগুলো দিয়ে দেওয়া হবে। প্রশ্নমান 10ই বলো, প্রশ্নমান 5ই বলো এবং প্রশ্নমান 2 এর প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তো কাজে তোমরা নিচে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো, তোমাদেরকে মাত্র 50 টাকার বিনিময়ে তোমাদেরকে পিডিএফগুলো দিয়ে দেবে। এবং অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু পিডিএফ পারচেস করছে। তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলে দেখে লিখিও নি, অর্থাৎ আমি যে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে চ্যানেলে আলোচনা করছি, তোমরা যারা উত্তরগুলো লেখোনি, তো তোমাদের উদ্দেশ্যে বলে তোমরা অবশ্যই পিডিএফটা পারচেস করো। মাত্র 50 টাকার বিনিময়ে তোমাদের ইতিহাস বিষয়ে সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো তোমাদের মূল্যবান সময় আর বেশি নষ্ট না করে দেখে নেওয়া যাক কোন প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ কোন প্রশ্ন তোমাদেরকে এই বছর 2024 সালে পরীক্ষার জন্য করে যেতেই হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এবং তোমাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তোমার পেপার কোড চাই DSE 1B হোক বা DSE 2B হোক, তোমাদের উভয়ের জন্যই সাজেশন কিন্তু এটা। তো চলো এবার দেখে নেওয়া যাক কোন প্রশ্নগুলো তোমাদেরকে 5 এবং 10 নম্বরের জন্য করে যেতেই হবে। তো চলো, তো দেখো প্রথমে যে প্রশ্ন রেখেছি প্রশ্নটা ভালো করে শুনলাম, জুলাই বিপ্লবের গুরুত্ব ফলাফল, এবং আরেকটা কি দিয়েছি ফেব্রুয়ারি বিপ্লবের গুরুত্ব ফলাফল। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমরা 100% কমন পেয়ে যাবে। কাজেই তোমরা এই প্রশ্নের উত্তরও তোমাদের অলরেডি তো কমপ্লিট হয়ে গেছে, কারণ এই প্রশ্নের উত্তর আমি অলরেডি অনেক দিন আগেই তোমাদের চ্যানেলে আলোচনা করে দিয়েছি। জুলাই বিপ্লবের গুরুত্ব ও ফলাফল এবং ফেব্রুয়ারি বিপ্লবের গুরুত্ব ও ফলাফল বিশ্লেষণ করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা তো ফেলবেই, নাহলে দুটোও চলে আসতে পারে। এই দুটো প্রশ্ন এতটা ইম্পর্টেন্ট, কাজে তোমরা এই দুটো প্রশ্ন কিন্তু করে যাবেই।
5 বা 10 উভয়ই কিন্তু ফেলে দিতে পারে। তোমরা অবশ্যই এই প্রশ্নের উত্তরটা কমপ্লিট করে নেবে। তোমরা যারা এখনও উত্তরটা কমপ্লিট করনি, আমি চ্যানেলে আলোচনা করে দিচ্ছি, তোমরা চাইলে চ্যানেলে গিয়েও দেখে নিতে পারো এবং তোমরা চাইলে উত্তরের পিডিএফগুলো পারচেস করে নিতে পারো। মাত্র 50 টাকার বিনিময়ে তোমাদেরকে সম্পূর্ণ উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। প্রশ্ন মান 5ই বলো, প্রশ্ন মান 10ই বলো এবং প্রশ্ন মান 2 অর্থাৎ শর্ট কোশ্চেন করতে হয় তোমাদের, সেটারও সাজেশনটা পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই নিচে দেওয়ার নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো চলো এবার 2 নম্বর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নেওয়া যাক। তো দেখো 2 নম্বর প্রশ্ন কী দিয়েছি, ইতালিতে ফ্যাসিবাদের উত্থান তুমি কীভাবে ব্যাখ্যা করবে? ইতালিতে ফ্যাসিবাদের উত্থান তুমি কিভাবে ব্যাখ্যা করবে এবং জার্মানিতে নাৎসিবাদের উত্থানের কারণ নির্দেশ করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা তো ফেলবেই, নাহলে দুটো প্রশ্নই তোমরা কমন পেয়ে যেত। এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কাজেই তোমরা এই দুটো প্রশ্নের উত্তর অবশ্যই ভালো করে যাবে। এই একটা তো ফেলবে, আমি বলে দিয়েছি যে একটা তো ফেলবে, নাহলে এই দুটোও কিন্তু পেয়ে যেতে পারো তোমরা কমন। এই দুটো প্রশ্ন অবশ্যই ভালো করে করে নেবে। এবং 3 নাম্বার দেখে নাও, ফরাসি বিপ্লবের অর্থনৈতিক কারণগুলি আলোচনা করো এবং ফরাসি বিপ্লবের রাজনৈতিক কারণগুলি আলোচনা করো। এই দুটোর মধ্যে তো একটা ফেলবেই, নাহলে এই দুটোও কিন্তু ফেলে দিতে পারে। কাজে এই তোমাদের যে পরপর যে তিনটে প্রশ্ন বললাম, এই তিনটে থেকে তোমরা তিনটে কমন গ্যারেন্টি পাবে, নাহলে এখান থেকে তিনটে থেকে এই পরপর যে তিনটে তোমাদের প্রশ্ন বললাম, এই তিনটে থেকে 4টে বা 5টাও পেয়ে যেতে পারো, নাহলে তিনটে তোমরা কিন্তু 100% শিওর থেকে যে তিনটে প্রশ্ন তোমরা অবশ্যই পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো চলো এবার 4 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। 4 নম্বর প্রশ্ন দেখে নাও, ইয়ং ইতালি আন্দোলনে মাৎসিনির ভূমিকা আলোচনা করো। ইয়ং ইতালি আন্দোলনে মাৎসিনির ভূমিকা আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তো চলো এবার 5 নম্বর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখলাম, ক্রিমিয়ার যুদ্ধ শুরু হবার প্রত্যক্ষ কারণ কি? ক্রিমিয়ার যুদ্ধ শুরু হবার প্রত্যক্ষ কারণ কি? এই প্রত্যেকটা প্রশ্নই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নের উত্তরগুলো আমি কিন্তু অলরেডি চ্যানেলে আলোচনা করে দিয়েছি এবং আমি যে সাজেশনটা তোমাদের প্রথমে দিয়েছিলাম ওই সাজেশন থেকে এই প্রশ্নগুলো দিয়েছি। তোমাদেরকে লাস্ট মিনিটে এই প্রশ্নগুলো করে যেতেই হবে, এই প্রশ্নগুলো তোমাদের করতেই হবে। এবং 6 নম্বর দেখালাম, ভিয়েনা সম্মেলনের মূলনীতিগুলি আলোচনা করো। ভিয়েনা সম্মেলনের মূলনীতিগুলি আলোচনা করো, মোস্ট মোস্ট এই প্রত্যেকটা প্রশ্নই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ভিয়েনা সম্মেলনের মূলনীতিগুলি আলোচনা করো, এই প্রত্যেকটা প্রশ্ন তোমরা কিন্তু ভালো করে কমপ্লিট করে নেবে। তো চলো পরবর্তী প্রশ্ন দেখালাম, জার্মানিতে ঐক্য স্থাপনে বিসমার্কের অবদান আলোচনা করো। জার্মানিতে ঐক্য স্থাপনে বিসমার্কের অবদান আলোচনা করো। এই প্রত্যেকটা প্রশ্নে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে করে যেতেই হবে, 2024 সালে পরীক্ষার জন্য করতেই হবে তোমাদেরকে এই তোমাদেরকে যে প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি। জার্মানি ঐক্য স্থাপনে বিসমার্কের অবদান আলোচনা করো, এই প্রশ্নের উত্তরটাই আমি আমার চ্যানেলে আলোচনা করে দিচ্ছি। তোমরা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো, নাহলে তোমাদেরকে আগেই বলেছি তোমরা চাইলে পিডিএফটা পারচেস করে নিতে পারো। তো চলো এবার পরবর্তী প্রশ্ন দিকে দেখানো যাক। 8 নম্বর প্রশ্ন দেখানো, 8 নম্বর প্রশ্ন দেখানো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 8 নম্বর প্রশ্ন দেখালাম, দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য হিটলার কতটা দায়ী ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য হিটলার কতটা দায়ী ছিল বা প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট বিশ্লেষণ করো। এই দুটোর মধ্যে কিন্তু একটা ফেলবে এই পরীক্ষাতে। এই দুটো প্রশ্নই তোমরা অবশ্যই ভালো করে প্রস্তুত করবে। 10 নম্বরের জন্য তোমরা এই দুটো প্রশ্ন ভালো করে প্রস্তুত করবে, এই দুটো থেকে তোমরা একটা গ্যারেন্টি কমন পেয়ে যাবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য হিটলার কতটা দায়ী ছিল এবং প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট বিশ্লেষণ করো, এই দুটোর মধ্যে কিন্তু একটা পরীক্ষাতে ফেলবেই তোমাদের। এবং তোমরা ভাবছো স্যার এই 8টা করলে কি কমপ্লিট হয়ে যাবে?
আর কোনো করার দরকার নেই। এই 8টা তো তোমরা অবশ্যই ভালো করে করে যাবে এবং 8টা তো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বেটেই, তার সাথে আরও 3টে তোমাদেরকে এক্সট্রা ইম্পর্টেন্ট বলে দিচ্ছি। তোমাদের অলরেডি 8টা তো কমপ্লিট হয়ে গেছে, অনেকেরই কমপ্লিট হয়ে গেছে। তোমরা যারা এখন পর্যন্ত এই 8টা কমপ্লিট করনি, কমপ্লিট করে নাও। এবং তোমাদের সুবিধাতে তোমাদের যাতে এই 8টা হয়ে গেছে, স্যার আমাদের তো এই 8টা হয়ে গেছে, তো তোমাদের সুবিধাতে আমি আরও 3টে প্রশ্ন এক্সট্রা দিয়েছি। এই 3টে প্রশ্ন অবশ্যই তোমরা ভালো করে কমপ্লিট করে নাও। এবং এখন পর্যন্ত কোনো কিছু উত্তর প্রস্তুত করতে পারেনি, তো তোমাদেরকে আগেই বলে দিচ্ছি তোমরা এই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। তোমাদেরকে মাত্র 50 টাকার বিনিময়ে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে। তোমাদেরকে আগেই বলে দিচ্ছি যে প্রশ্নমান 5, প্রশ্নমান 10 এবং প্রশ্নমান 2 সমস্ত উত্তর পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে আর 3টে এক্সট্রা দিয়েছি, অর্থাৎ 3টে এক্সট্রা দিয়েছি ঠিকই, কিন্তু ওই 3টে প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো চলো এবার 9 নম্বর প্রশ্ন দেখে নাও। এই 8টা তোমরা প্রথমে করে যাবে, এই 8টা তোমাদেরকে করে যেতেই হবে, এই 8টা তোমাদের বাদ দেওয়া চলবেই না, ওই 8টা তোমাদেরকে করতেই হবে। এবং 9 নম্বর প্রশ্ন দেখে নাও, এই প্রশ্নটাই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটাও তোমাদেরকে করতেই হবে। তো দেখে নাও, মহাদেশীয় অবরোধ প্রথা নেপোলিয়ন পতনের জন্য কতটা দায়ী ছিল? মহাদেশীয় অবরোধ প্রথা নেপোলিয়ন পতনের জন্য কতটা দায়ী ছিল? এবং আরেকটা নেপোলিয়ন থেকে তোমাদের যেটা প্রশ্ন ফেলতে পারে, এই দুটোর মধ্যে একটা ফেলে দেবে। বা কনসুলেটের শাসন ব্যবস্থা প্রবর্তন নেপোলিয়নের অন্যতম মহান সংস্কার কী ছিল? কনসুলেটের শাসন ব্যবস্থা প্রবর্তনে নেপোলিয়নের অন্যতম মহান সংস্কার কী ছিল? এই দুটো প্রশ্ন উত্তর তোমরা অবশ্যই ভালো করে প্রস্তুত করবে, এই দুটো থেকে কিন্তু একটা ফেলে দিতেই পারো তোমাদের পরীক্ষাতে। এবং পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক, 10 নম্বর প্রশ্ন দেখে নাও, এই প্রশ্নটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটাও তোমরা অবশ্যই করে নেওয়ার চেষ্টা করবে। বিশ্ব শান্তি এবং আন্তর্জাতিক নিরাপত্তা স্থাপনে লিগ অব নেশনের ভূমিকা আলোচনা করো। বিশ্ব শান্তি এবং আন্তর্জাতিক নিরাপত্তা স্থাপনে লিগ অব নেশনের ভূমিকা আলোচনা করো। এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু তোমরা আমার কাছে যদি নিতে চাও অবশ্যই নিচে দেওয়া নাম্বারে তোমাদেরকে যে নাম্বারটা দিয়েছি ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এবং শেষ প্রশ্ন দেখে নাও, জার দ্বিতীয় আলেকজান্ডারের শাসন সংস্কারগুলি ব্যাখ্যা করো, তার নীতি ব্যর্থ হয়েছিল কেন? জার দ্বিতীয় আলেকজান্ডারের শাসন সংস্কারগুলি ব্যাখ্যা করো, তার নীতি ব্যর্থ হয়েছিল কেন? তো তোমাদেরকে মোট এই 11টা প্রশ্ন দিয়েছি এবং 11টার মধ্যে তোমাদেরকে যে প্রশ্ন 8টা প্রশ্ন তোমাদেরকে করে যেতেই হবে, সেই 8টা প্রশ্ন তোমাদেরকে বলে দিয়েছি। এই 8টা প্রশ্ন তোমরা তো ভালো করে প্রস্তুত করবেই, তার সাথে তোমরা এই 3টে একটু দেখে যাবে, এই 3টের মধ্যে কিন্তু তোমাদের ফেলে দিতে পারে এবং ওই 8টা তো তোমাদেরকে করে যেতে হবে ভালো করে প্রস্তুত করে। তো চলো তোমাদেরকে ইতিহাস বিষয়ে লাস্ট মিনিট সাজেশনটা দিয়ে দিলাম এবং তোমরা কীভাবে উত্তর কীভাবে সংগ্রহ করবে সেটাও তোমাদেরকে বলে দিলাম। আরেকটা তোমাদেরকে প্রথমে যে গুরুত্বপূর্ণ কথাটা বললাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করো চাই না করো, তোমাদের বন্ধুদের মাঝে অতি অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবে, তাহলে তোমার জন্য তোমার বন্ধুরা অনেকটা উপকৃত হয়ে যাবে। এবং তোমরা যদি পিডিএফটা পারচেস করতে চাও অবশ্যই যে নাম্বারটা দিয়েছি অর্থাৎ নিচে তোমাদেরকে নাম্বারটা দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। মাত্র 50 টাকার বিনিময়ে তোমাদের ইতিহাস বিষয়ে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
ইতিহাস বিষয়টা ছাড়াও তোমাদের যদি আরও অন্যান্য সাবজেক্টের উত্তর প্রয়োজন হয়, উত্তরের পিডিএফগুলো প্রয়োজন হয়, আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে তোমরা কমেন্টে জানাতে পারো। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।